যারা বলে মুরতাদ হত্যা কোরআন বিরোধী, তারা এসব আয়াত বোঝেনি। দ্রষ্টব্য সূরা নিসা আয়াত নম্বর 89 ও 91। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের সমাজে বেশ কিছু লোক কোরআন নিয়ে, হাদিস নিয়ে বড় বেশি বিতর্ক করছে। এদের অনেকেই দাবি করছে যে তারা কোরআন হাদিস রিসার্চ করেছে। সজল রোশন এবং তার সহযোগীরা বলে থাকে যে হাদিস শরীফে মুরতাদ হত্যার বিধান দেওয়া হয়েছে, এটা পরবর্তীকালে সৃষ্টি, এটা হুজুররা করেছে, আলেমরা করেছে, কাঠমোল্লারা করেছে, কিন্তু কোরআনে নাই, কোরআনে মুরতাদ হত্যা নাই। এই জন্য আপনাদেরকে আমি দেখাবো 89 নম্বর আয়াত সূরা নিসার, সূরা নিসার 89 নম্বর আয়াত এবং সূরা নিসার 91 নম্বর আয়াত। এই দুটো আয়াতে স্পষ্টত মুরতাদ হত্যার বিধান রয়েছে, নির্দেশ রয়েছে। এবং দুই জায়গায় বলা হয়েছে যদি তাহারা মুখ ফিরে এলা, এখানে দেখুন, তাহাদের মধ্য হইতে কাহাকে বন্ধুরূপে গ্রহণ করিবে না, যদি তাহারা মুখ ফিরাইয়া লয় তবে তাহাদেরকে যেখানে পাইবে গ্রেপ্তার করিবে ও হত্যা করিবে, এবং তাহাদের মধ্য হইতে কাহাকেও বন্ধু ও সহায়ক রূপে গ্রহণ করিবে না। এটা হইল 89 নম্বর আয়াতে। একইভাবে 91 নম্বর আয়াতে বলা হয়েছে তাহাদেরকে যেখানেই পাইবে, যেখানেই পাইবে গ্রেপ্তার করিবে, হত্যা করিবে, এবং তোমাদেরকে ইহাদের বিরুদ্ধাচরণের স্পষ্ট অধিকার দিয়েছি। আমি জানি যে এই আয়াত দুটিতে যা বলা হয়েছে সেটা নিয়ে ওরা বিতর্ক করবে, ওরা বলবে যে এটা মোনাফিকদের ব্যাপারে বলা হয়েছে। হ্যাঁ, মোনাফিকদের ব্যাপারে বলা হয়েছে। এটি সূরা নিসার 88 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, তোমাদের কি হইল যে তোমরা মুনাফিকদের সম্বন্ধে দুই দল হইয়া গেলে, যখন আল্লাহ তাহাদেরকে তাহাদের কৃতকর্মের জন্য পূর্ব অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ মুনাফিকি করার জন্য তাদেরকে কুফরিতে আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছেন। এবং তারপরেই এই আয়াতে বলা হচ্ছে তাহারা ইহাই কামনা করে যে তাহারা যেরূপ কুফরি করিয়াছে তোমরাও সেইরূপ কুফরি করো।
এখন কেউ কাফির হয় না যদি না সে পূর্ব থেকে মুনাফিক থাকে। মুসলমানদের সাথে বসবাস করছে, মুসলিম সমাজে বসবাস করছে, ইবাদত বন্দিগি করছে, কিন্তু তারপর হঠাৎ দেখা গেল সে মুরতাদ হয়ে গেছে। তার কারণ সে শুরু থেকে মুনাফিক ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যে সমস্ত মানুষ মুনাফিকি করেছে তারা অনেকেই পরবর্তীকালে কাফির হয়ে গেছে এবং তাদের ব্যাপারে এই বিধান যে তাদেরকে তোমরা তোমাদের সাথে নাও, নেওয়ার পরে যদি তারা মুখ ফিরায় তবে তাদেরকে যেখানে পাও গ্রেপ্তার করো এবং হত্যা করো। আল্লাহ জানতেন যে তারা মুখ ফেরাবে। অন্তরে যার নিফাক আছে সেই মুনাফিক হয়, এবং নিফাক এমন একটি জিনিস আগুনের মতো, এটা জল জল করে জ্বলতে থাকে, কখনো নিভে না। আর এই মুনাফিকই যাদের ভিতরে আছে, নিফাক যাদের ভিতরে আছে, তারাই পরবর্তীকালে মুরতাদ হয় এবং মুরতাদদের জন্য এই শাস্তি। যদি সেটা নাও হয় তথাপি এ যুগের মুরতাদদের জন্য এই আয়াত প্রযোজ্য। যে মুখ ফিরিয়ে নেবে তার জন্য এটি প্রযোজ্য। মুখ ফিরিয়ে নিলেই সে মুরতাদ, এবং মুরতাদের জন্য এই ব্যবস্থা যে সে নিহত হবে মুসলমানদের হাতে, তাকে হত্যা করা হবে, মুসলমানরা তাদেরকে হত্যা করবে এবং তাদের ব্যাপারে কোনো দায় দায়িত্ব মুসলমানদের নাই। হিসাবটি অত্যন্ত সহজ, বিষয়টি অত্যন্ত সহজ। যারা এর বিরোধিতা করে এবং বলে যে কোরআনে মুরতাদ হত্যার বিধান নাই, তারা কোরআনের এই আয়াতগুলো বোঝেনি, কোরআনের আয়াতগুলো বোঝেনি, ভালো করে পড়েনি, ভালো করে শোনেনি, ভালো করে দেখেনি। আশা করি আপনাদের বুঝতে কারো অসুবিধা হয়নি, কোনো কষ্ট হয়নি। যারা এসব আয়াতের বিরোধিতা করছে অথবা যারা বলছে যে এটা মানব রচিত গ্রন্থ, বুখারী শরীফে এটা বিধিবদ্ধ করা হয়েছে এবং কোরআনে এটা নাই, তারা একটি বাক্যের মাঝে কয়েকটি ভুল করছে। একটি হলো যে বুখারী শরীফ মানব রচিত নয়, মানব কর্তৃক সংকলিত।
সংকলিত আর রচিত এক কথা নয়। যারা সংকলিত আর রচিতর মাঝে পার্থক্য না বোঝেন তারা কোনো শিক্ষকের সাথে যোগাযোগ করেন, কোনো শিক্ষিত লোকের সাথে যোগাযোগ করে সংকলিত এবং রচিতর মাঝে পার্থক্য খুঁজে নিন, অথবা কেউ অভিধান দেখতে পারলে তিনি অভিধান দেখে নিন সংকলিত আর রচিতর মধ্যে পার্থক্য বোঝার জন্য। আর একটা বিষয় হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, সেগুলোরই নজির রয়েছে এইসব হাদিস গ্রন্থে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ ইত্যাদি। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? কোরআন বাস্তবায়ন করেছেন, কোরআনের এইসব আয়াত বাস্তবায়ন করেছেন। কাজেই হাদিসের দেয়া বিধান কোরআন বিরোধী নয়। যারা বলে যে শরিয়া মন গড়া শরিয়া, তারা এই আয়াতগুলো দেখেনি, তাদেরকে দেখান অথবা তাদের কাছ থেকে সরি করুন। তারাও এই গ্রুপের, তারাও এই দলের, যাদেরকে হত্যার বিধান আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু হত্যা তো আর এই যুগে করা যাবে না। রাষ্ট্রীয় আইন কানুন এত কঠোর এবং এত বিরূপ যে এটা করা যায় না। তো এক্ষেত্রে আমাদের যেটা করণীয় সেটা হলো তাদের থেকে এড়িয়ে থাকা, তাদের থেকে দূরে সরে থাকা এবং তাদেরকে মনে মনে ঘৃণা করা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।